দোলন, দোলন।
এসো মৃদুলদা, বসো। দিদি আর বিট্টু আসেনি?
আরে না রে, তোর দিদি না বিট্টুকে নিয়ে একটু পার্কে গেছে। আর বিট্টুটা যা হয়েছে না, সারাক্ষণ দুষ্টুমি করে।
বাচ্চারা ওরকম একটু হয়ই।
পরশু দিনকের একটা ঘটনা শোন। বিট্টু সারা গায়ে আটা মেখে বিছানা জামা কাপড় সব একেবারে নষ্ট করেছে। করে এবার তোর দিদি মারবে সেই ভয়ে খাটের নিচে লুকিয়ে আছে।
দিদি ওকে মেরেছে নাকি?
আরে মারবে কি, এসব দেখে তো আমরা হাসতে হাসতে একবারে।
সারা গায়ে আটা মেখেছে বলে?
আরে সেই জন্য নয়।
তাহলে?
বিট্টু যখন সারা গায়ে আটা মেখে খাটের নিচে লুকিয়েছিল, আমি অফিস থেকে এসে যখন বিট্টুকে খুঁজছি তখন দিদি দেখিয়ে দেয় যে বিট্টু খাটের নিচে আছে। এবার আমি যখন বিট্টুকে খাটের তলায় আনবার জন্য ঢুকেছি তখন বিট্টু আমাকে বলছে, বাবা তুমি কি আমার মতন মায়ের মার খাওয়ার ভয়ে খাটের তলায় লুকোতে এসছো?
তোমরা খুব সুখেই আছো। মৃদুলদা, তুমি তো খুব মজার মানুষ। আমার তার ঠিক উল্টো, প্রতিদিন মদ খেয়ে আসবে আর অশান্তি করবে।
একটা সত্যি কথা বলছি, রাগ করিস না। রঞ্জন তো আগে খুব ভালো ছেলে ছিল। ও ঘরে আসলে তুই তো অশান্তি করে করে ছেলেটাকে আজকে এই মদ খেতে বাধ্য করেছিস।
শুধু কি আমিই বলি, সে কি কিছু বলে না?
ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে পুরুষ মানুষরা বাইরে কাজ করে, তাদের মাথায় নানান টেনশন থাকে, তারা একটু কঠোর হয়। আর তোরা মেয়েরা হলি নরম মনের। তোরা তোদের ভালোবাসা দিয়ে যদি কাছে টানতে পারিস, দেখবি সব পরিবর্তন হয়ে যাবে। তোর দিদি তো আমাকে এই পরিবর্তন করেছে।
তাহলে তুমি বলছো দিদি তোমাকে খারাপ থেকে ভালো করেছে?
ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে তুই রঞ্জনকে নিজের মতন করে কাছে টেনে নিয়ে আদর কর, ভালো ভালো কথা বল, দেখবি সব ঠান্ডা হয়ে যাবে।
হুম। তুমি এত মদ খাও কেন? এতে তো শরীরের ক্ষতি হচ্ছে।
আমার বাড়ির অশান্তি আর ভালো লাগে না, মনে বড় দুঃখ।
তোমার কিসের দুঃখ? তুমি আমায় বলো, তোমাকে আমি কষ্ট পেতে দেব না।
আমার মন ভেঙে গেছে, আমার জীবনে আর কিছু হবে না।
তুমি এভাবে বলো না।
আমি তোমাকে কখনোই দুঃখ দেব না, তোমার যাতে ভালো হয় আমি তাই করব। সব সময় তোমার পাশে আমি থাকব।
এই জন্যই তো আমি তোমার কাছে বারে বারে ছুটে আসি। এখানেই আমার স্বর্গ। বাড়ি যেতে আর ভালো লাগে না। আমার বউটা একটা অসভ্য নোংরা দরজাল মেয়ে ছেলে। তোমার মতো আমার সাথে এইভাবে মিষ্টি করে কথাও বলে না। আদর ভালোবাসা দিয়ে কাছে এসে জড়িয়ে ধরে না টুম্পা।
হ্যাঁ টুম্পা, তাহলে আমি? হুম।